TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে দুর্দান্ত একটি রেসিপি। আপনারাও এইভাবে বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। এই রেসিপিতে যে সমস্ত আমি সবজি ব্যবহার করেছি সেগুলি হলো গাজর, আলু, ক্যাপসিকাম, ফুলকপি, বিনস এবং কড়াইশুঁটি। এই সমস্ত সবজিগুলিকে আমি এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। এবার এই রেসিপিতে আমি দু ধরনের মশলা ব্যবহার করেছি। প্রথমেই আমি এখানে একটি বাটিতে চাল মগজ, পোস্ত এবং কাজু বাদাম নিয়ে নেব। এবার এই সমস্ত উপকরণগুলিকে আমি মিক্সিতে মিহি করে পেস্ট করে নেব। আর এক ধরনের যে মশলা আমি নিয়ে নিয়েছি সেগুলি হলো পেঁয়াজ, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা। এগুলি আমি মিক্সিতে মিহি করে এরকম পেস্ট করে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলের সাথে এখানে আমি 2 টেবিল স্পুন মতন ঘিও দিয়ে দেব। এবার তেল এবং ঘি বেশ ভালো মতন গরম হয়ে গেলে এবার আমি সমস্ত সবজিগুলি এক এক করে হালকা করে ভেজে নেব। প্রথমেই আমি এখানে গাজর এবং আলু ভেজে নেব। আমি এবার তেলের মধ্যে গাজর এবং আলু দিয়ে দেব। এবার সবজি দেওয়া হয়ে গেলে আমি সবজিগুলিকে তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে নিয়ে খুবই অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেব। লবণ দেওয়া হয়ে গেলে এবার আমি সবজিগুলি ভালো করে হালকা করে ভেজে নেব, যাতে সবজি একটু নরম হয়ে যায়। এবার যখন সবজি বেশ হালকা করে ভাজা হয়ে যাবে, এবার আমি এই সমস্ত সবজিগুলি তেল থেকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন বন্ধুরা, ভাজতে ভাজতে যখন ঠিক এরকম অবস্থায় চলে আসবে তখনই কিন্তু এই সবজিগুলি আমি এবার তুলে নেব। এবার এই সমস্ত সবজিগুলি তোলা হয়ে গেলে এই তেলের মধ্যেই আমি অন্যান্য যে সমস্ত সবজিগুলি রয়েছে সেগুলিকে আমি এবার ভেজে নেব। এবার আমি এই তেলের মধ্যে এক এক করে ফুলকপি, ক্যাপসিকাম এবং বিনস দিয়ে দেব। এবার যখন সমস্ত সবজি দেওয়া হয়ে যাবে, এবার আমি সবজির মধ্যে খুবই অল্প পরিমাণে আবার একটু লবণ দিয়ে দেব। এবার লবণ দেওয়া হয়ে গেলে আমি সবজিগুলিকে তেলের মধ্যে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে হালকা করে ভেজে নেব। এবার যখন সবজি ভাজতে ভাজতে ঠিক এরকম হালকা নরম হয়ে আসবে, এবার আমি এই সমস্ত সবজিগুলি তেল থেকে তুলে নেব। সমস্ত সবজি তেল থেকে তোলা হয়ে গেলে এবার আমি এই সবজি ভাজার তেলের মধ্যেই আবারও কিছুটা পরিমাণে ঘি দিয়ে দেব।
এবার আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে এখানে আমি ব্যবহার করেছি গোটা জিরে, শুকনো লঙ্কা এবং এলাচ। এবার যখন ফোড়ন বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি তেলের মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে কিন্তু এই মশলা বেশ ভালো মতন ভেজে নিতে হবে, যাতে মশলার থেকে যে কাঁচা গন্ধ সেটা যাতে একদম চলে যায়। এবার যখন মশলা ভাজতে ভাজতে ঠিক এরকম মশলার থেকে তেল আলাদা হয়ে আসবে, এবার আমি এই মশলার মধ্যে আগের থেকে পেস্ট করে রাখা পোস্ত, চাল মগজ এবং কাজু বাদাম বাটা, সেই পেস্ট আমি এবার এখানে দিয়ে দেব। এর সাথেই এখানে আমি জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এর সাথে এখানে আমি খুবই অল্প পরিমাণে একটু চিনিও দিয়ে দেব। আপনারা চাইলে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার এই সমস্ত মশলাগুলি আমি ভালো মতো নাড়াচাড়া করে একসাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার যখন বেশ ভালো মতন মশলা মেশানো হয়ে যাবে, এবার আমি মশলার মধ্যে টক দইও দিয়ে দেব। টক দই দেওয়া হয়ে গেলে এবার মশলা এবং টক দই ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার পালা এই মশলাটিকে বেশ ভালো মতন কষিয়ে নেওয়ার। এখানে কিন্তু একটু সময় নিয়ে এই মশলা বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে। এবার যখন মশলা বেশ ভালো মতন কষে যাবে এবং মশলার থেকে যখন ঠিক এরকম তেল ছাড়তে থাকবে, এবার আমি এই মশলার মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে দেব। কড়াইশুঁটি দেওয়া হয়ে গেলে এবার আমি আগের থেকে ভেজে রাখা যে সমস্ত সবজিগুলো, সেই সবজি এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। এবার সবজি এবং মশলা বেশ ভালো মতো নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নেব। এখানে একটু সময় নিয়ে কিন্তু আপনারা ভালো মতো সবজির সাথে এই মশলা মিশিয়ে নেবেন। এবার যখন মেশানো হয়ে যাবে, এবার আমি এই অবস্থায় কিছুক্ষণ সবজিটি হতে দেব। দেখুন বন্ধুরা, এই মশলার থেকে কিন্তু তেল ঠিক এরকম আলাদা হয়ে গেছে। এবারেই আমি এখানে খুবই অল্প পরিমাণে জল দিয়ে দেব। আমি কিন্তু এখানে বেশি জল ব্যবহার করব না। সবজি কিন্তু আগে ভেজে অর্ধেক সেদ্ধ করাই আছে, এর জন্য কিন্তু আমি এখানে খুবই কম পরিমাণে জল দিয়ে দেব, যাতে সবজি যে অর্ধেক সেদ্ধ বাকি আছে সেটাও যাতে হয়ে যায়। এবার এই ঝোল দিয়ে আমি ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে তরকারিটি আমি ফুটতে দেব। তরকারি যখন বেশ ভালো মতন ফুটে যাবে এবং সবজি যখন সুসিদ্ধ হয়ে যাবে, এবার আমি একদম শেষে কাসুরি মেথি এবং খুবই অল্প পরিমাণে একটু গরম মশলা দিয়ে সবজিটি নাড়াচাড়া করে নেব। এবার সবজি নাড়াচাড়া করে নিয়েই আমি এবার সবজিটি নামিয়ে নেব। ব্যাস, এইভাবেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই সবজির সুস্বাদু রেসিপিটি। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করুন এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবেন।